রবিবারের দুপুরে রান্না হবে chicken. এইদিকে তো মাংসটা আনা হয়ে গেছে, এখন আমি শুধুমাত্র তরকারিটা বানিয়ে নিব। কারণ সকালে ভাত, একটা সবজি, মোচার ঘন্ট সব কিছুই বানিয়েছিলাম, শুধুমাত্র চিকেনটা বানানো বাকি ছিল, যেটা আমি এখন বানিয়ে নিব। তো প্রথমে সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলুটাও কেটে নিয়েছি। এদিকে রান্নাটা বসিয়ে দিই, ততক্ষণে বলে দিই আমি দিয়া, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। কেমন আছো বলো? রবিবারের সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল আমাদের এখানে। তো ওই আটটার দিকে বৃষ্টি কমেছে, তারপর দশটার দিকে আবার শুরু হয়েছিল। ঝিরিঝিরি কিছুটা বৃষ্টি হওয়ার পর বৃষ্টি আবার কমে গিয়েছিল। তারপর বারোটার দিকে বাজারে গিয়ে এদিকে মাংসটা আনা হয়ে গেছে। ততক্ষণে মাংসটা ভাজা হবে, ততক্ষণ আমি পেঁয়াজটা কেটে নেব, মশলা করতে হবে। আমি মাংসটা সবসময় চেষ্টা করি প্রথমে ভাজা করে নেওয়ার, এতে যে একটা কাঁচা কাঁচা যে গন্ধ থাকে না, রান্না করার পর সেটা আর থাকে না। তো কে কীভাবে রান্না করো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, কারণ দেখো প্রত্যেকে রান্না করার ধরন কিন্তু একদম আলাদা। রান্না করার ধরনের উপরে নির্ভর করে রান্নাটার টেস্ট কেমন হবে। তো এদিকে পেঁয়াজ বাটা, আদা রসুন সব কিছু আমি ভালো করে দিয়ে মাংসটা কষিয়ে নিব। তারপরে ওইদিকে দেখো যেখানে আমি শিলের মধ্যে মশলাটা করেছিলাম সেটাও ধুতে হবে। সেগুলো করতে করতে এদিকে কম আঁচে মাংসটা দিয়ে রেখেছিলাম, এটা ভাজা হতে থাক। সকালে তো গোপাল সেবা, তারপর ঘর মোছা, জামা কাপড় ধোয়া, টুকিটাকি যা কাজ থাকে সবই হয়ে গেছে। এখন বলতে গেলে কাজ বলতে গেলে ওই দুপুরের রান্নাটা, তারপরেই আর যা কাজ বেরোবে। ঘড়িতে বাজে এখন দেড়টার মতন। রান্না হতে হতে প্রায় দুটো থেকে আড়াইটায় বেজে গিয়েছিল। রান্না করার পর গ্যাস মুছে নিয়ে তারপরে সবাইকে ভাত দিয়েছিলাম আমি, কারণ আমি সবসময় চেষ্টা করি আগে গ্যাসটা পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়া করার। তো এখন সবাইকে খেতে দিব, তার সাথে আমি নিজেও খাওয়া দাওয়া করে নিব আর আমার মিনিকেও খেতে দিব। মিনি খাওয়া দাওয়া করে দেখো ঘুমিয়ে পড়েছে। মিনিকে যখন খেতে দিয়েছিলাম না, ও অনেক দুষ্টুমি করছিল, তাই ওর সাথে কোনো ভিডিও বানানো হয়নি। খাওয়া দাওয়া করে দে এক লম্বা ঘুম। ঘরে এসে দেখলাম আমি যখন বাজারে গিয়েছিলাম তখন অনেকগুলো জামা কাপড় এলোমেলো হয়ে গিয়েছিল, আর কালকে রাত্রে কিছু জামা কাপড় রশিতে দিয়েছিলাম যাতে শুকিয়ে যায়, কারণ কালকেও আমাদের এখানে বৃষ্টি হয়েছিল সে কারণে। তো এগুলো এখন শুকিয়ে গিয়েছে, সকালের দিকে তো আর গোছানো হয়নি, তাই ভাবলাম এখনই সব কিছু গুছিয়ে নিই। তাহলে এখন ঘড়িতে দেখতে দেখতে প্রায় সাড়ে তিনটার মতন বেজেই গেল। বিকেল তো হয়েই গেছে, তাই ভাবলাম এখন আর কোনো কিছু না করে আগে কাজগুলো করি, পরে রেস্ট নেওয়া যাবে। এই টুকিটাকি কাজ করতে করতেই জানো তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তারপর আবার এসব করতে করতে দেখলাম সন্ধ্যা হয়ে যাচ্ছে। বিছানার চাদরটা একটু এলোমেলো হয়ে গিয়েছিল, দেখতে খুবই খারাপ লাগছিল, কারণ বিছানার চাদরটাই হলো আসল, সেটা যদি একদম টান টান থাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
বিছানাটা গোছানোর পর চলে গিয়েছিলাম আমরা যে খাওয়া দাওয়া করেছিলাম সেই বাসনগুলো ধুতে, কারণ সেগুলোই খালি বাকি ছিল, বাকি সব বাসন ধোয়া হয়ে গিয়েছিল। রান্না করেছিলাম সেই কড়াটা ধুয়েছিলাম, গ্যাসও তো মুছে নিয়েছিলাম আগে। আর দেখো আজকে জানো তো ঘরের সামনেই বাসন ধুতে হচ্ছে, কারণ আমি সবসময় যেখানে বাসন ধুই আর কি ওই পেছনের দিকে, সেখানে বৃষ্টির কারণে অনেক জল হয়ে গিয়েছে। সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন তো দেখেছিলাম এই সামনে অবধি জল হয়ে গিয়েছে। এখন তো অনেকটা বেলা হওয়ার কারণে জলটা কমে গিয়েছে, কিন্তু ওই কিনার দিয়ে অনেকটা কাদা রয়েছে, সেই জন্য আর এখানে যেতে ইচ্ছে করছে না। আর পাটাও পিছলে যাচ্ছে, পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এখানেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। পাথর যেহেতু হচ্ছে জল দিলে সেগুলো নিচের দিকেই চলে যাচ্ছে। তো মোটামুটি কাজ কমপ্লিট করে কোনো জামা কাপড় শুকায়নি জানো তো, ওই ভিজে জামা কাপড়গুলোই ঘরে রশিতে দিয়ে দিব। আর রাতে যেহেতু রান্না করতে হবে, আমি আগেই জল এনে রেখেছিলাম, শুধু ভাতের জন্য সব কিছু রেডি করে নিলেই আমার সব কাজ শেষ। রান্নার জলটা আমরা বাড়ির জলটা ব্যবহার করি না, মানে আমাদের কুয়োর জল ব্যবহার করি না, পাশে একটা কুয়ো আছে সেখান থেকে জল এনে রান্নার জলটা ব্যবহার করে থাকি। দেখো এই জলটা আমি সকালে এনেছিলাম, আর এই জলটা জানো তো অনেক গরম, আমাদের কুয়োর জল আবার প্রচুর ঠান্ডা, কিন্তু খারাপ আর কি, খাওয়া যায় না। তো এদিকে রান্নার জন্য সব রেডি করে রেখে দিয়ে একটু রেস্ট করছিলাম আর ভিডিওটাও এডিট করে নিয়েছিলাম। চলো বন্ধু, আজকের জন্য এতটাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা কেউ আমাকে ভুলো না। সবাইকে টাটা।